ভোটের আগের রাত্রে গোপনে চোরের মতো পায়খানা খাইছো টাকার নামে, লজ্জা লাগে নাই? বাথরুমে গিয়া দশ গ্রাম পায়খানা খাইয়া হালাল সাবান গিয়া কুলি কর্তা কপাল খুলে যেত। কিন্তু যারা ভোটের আগে টাকা খাইছো চোরের মতো গোপনে, তোমাদের জাহান্নামের আগুন ছাড়া এই গন্ধ যাবে না। তুমি বাপ নামের কলঙ্ক। যেই বাবা নিজেও হারাম খায়, আবার ওই টাকা দিয়া সন্তানের খাওয়াইয়া সন্তানের রক্ত না পাক বানায়, এ বাবা বাপ নামের কলঙ্ক। যেই স্বামী নিজেও হারাম খায়, যাই না শুনে আবার ওই হারাম টাকা দিয়া মাল কিনা বউরে খাওয়ায়, বউয়ের রক্তটা ছিল হালাল, বানাইছে নাপাক, স্বামী নামের কলঙ্ক। বউয়ের হক আদায় করতে পারবি না, বিয়ে করছো কা? কয় হুজুর করছি কেনা, একটা শেষ দ্বিতীয়টার পরামর্শ চলতেছে। ডবল। আল্লাহ হেদায়াত দান করুন। আস প্রত্যেকটা বাবা যদি সন্তানের দিকে তাকায়, সন্তানের দিকে তাকায় চিন্তা করে, ওই বাবা নিজের বউয়ের হক আদায় করতে পারে না, এক বউয়ের সন্তানের হক আদায় করতে পারে না, আর এক বউ একটা করবে কেমনে? আল্লাহ হেদায়াত দান করেন, আমিনও কয় না। বিয়া না করার বিকল্প একটা ঔষধ আছে তো হাদিসে, কি? রোজা। হ্যাঁ, রোজা রাখো। সন্তানের হক আদায় করতে পারো না, সন্তান নাও কেন? খারাপ লাগতেছে না? আল্লাহ হেদায়াত দান করুন।